মানে আমাদের মতামত হচ্ছে পৃথিবীর যে কোনো দেশের সাথে অন্য একটা রাষ্ট্রের সম্পর্ক হওয়া উচিত মর্যাদা ভিত্তিক এবং ন্যায়ভিত্তিক। এই দুটাই হচ্ছে জায়গা। এছাড়া অন্য যে কোনো সম্পর্ক সেটা আসলে একটা রাষ্ট্র ভার্সেস একটা রাষ্ট্র হতে পারে না। যদি যেই ধরনের সম্পর্ক ভারত চায়, যেই ধরনের সম্পর্ক আমেরিকা চায় তার পার্শ্ববর্তী দেশগুলোর সাথে, সেটা হচ্ছে তাবেদারির সম্পর্ক, পাচাটার সম্পর্ক, সেটা হচ্ছে তাদেরকে ট্যাক্স দিয়ে ক্ষমতায় থাকার সম্পর্ক। এটা তো একটা অঙ্গরাজ্যের কাজ, এটা তো একটা স্বাধীন রাষ্ট্রের কাজ না। তো ভারতের টেন্ডেন্সিটা হচ্ছে সবসময় ভারতের পজিশন বাংলাদেশের ক্ষেত্রে এবং তার পার্শ্ববর্তী দেশগুলোর ক্ষেত্রে সবসময় হিপোক্রেটিক, একেবারেই মানে মুনাফিকি আচরণ। কিরকম দেখবেন যে ভারত রাষ্ট্রীয়ভাবে শত শত বর্ণবাদী এবং ধর্মীয় উগ্র আইন ভারতের মধ্যে চালু আছে, এবং এই যে ধর্মের কারণে মুস্তাফিজের মতো মানুষকে ভারত খেলতে দেবে না, কিন্তু ভারত পুরো বিশ্ব মিডিয়াতে সে বয়ান উৎপাদন করবে যে পাকিস্তান, বাংলাদেশ, তারপরে নেপাল, ভুটান এই রাষ্ট্রগুলো হচ্ছে উগ্রবাদী রাষ্ট্র, এখানে ধর্মীয় মৌলবাদী জঙ্গিরা, সন্ত্রাসরা বেড়ে যাচ্ছে, এবং সেটা তৈরি করে সে সেখানে এক ধরনের হস্তক্ষেপ তৈরি করার চেষ্টা করবে। দেখেন, আমাদের এই ভারতের বিরুদ্ধে কিন্তু আমাদের লড়াই না, লড়াই হচ্ছে দিল্লির যে আধিপত্যবাদী নীতি সেটার বিরুদ্ধে।